আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন গাইজ। দেখেন কেমন কে কিভাবে আমার কাছ থেকে হারামি করে নিয়ে গেল। চুয়াত্তর টাকা কিভাবে দেখেন হারামি করে নিয়ে গেছে। তেল ভরছে, তেল ভরে দেখেন কিভাবে লাইয়ে গাড়িতে নামছে, গাড়িতে নেমে এখন মানে বলতেছে টাকা নেই, আমি পরে এসে দিয়ে যাবো। এখন আমি লাইটে সরাই না, এ নিজেই সরাইতেছে। পরে দেখেন আমি কেমনে ইয়ে করতেছি, আমি এর গাড়িতে কিছু নেব, নেম চাইতেছি যে এর চাবিটা নিয়ে নেবো, গাড়ির চাবি নিয়ে নিলে গাড়ি স্টার্ট দিতে পারবে না। তো এই যে জোরে জোরে কথা বলতেছে, টাকা নাই, আমরা কিন্তু এটা যাইতে দিতেছি না, ধরে রাখছিলাম। এই যে দেখেন এর সাথে মানে হারাঘাত করতেছি। দেখেন পরে পুলিশটা আমি কল দিছিলাম, পুলিশে পুলিশের লোয়ার নাম্বার সহ আমি দিয়ে দিয়েছি, গাড়ির লোয়ার নাম্বার দিয়েছি। পরে পুলিশ আসছে, আসার আগে কিন্তু এ চলে গেছে। দেখেন কেমনে যায়, এটা আমরা অনেক আটকানোর চেষ্টা করছি। এইভাবেই সৌদিরা হারামি করে নিয়ে যায়, টাকা নিয়ে যায়। দেখেন গাইজ, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে নিয়ে গেছে।
কেমনে গেছে একেবারে রাখবো। পুরো সোজা গেছে।